শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 23 তারিখ শুক্রবার।
শুভ সকাল বন্ধুরা।
তো আমার ছেলেকে ডাক্তার দেখানোর ডেট আজকে, আর ডাক্তার দেখবে 10টা থেকে। তো আমরা একটু আগে চলে যাবো, তাই সকাল সকাল উঠে আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর কিছু
সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি,
আর অত কিছু ভালো লাগছে না, ভিডিওটা করছি তাই, কিন্তু ভিডিওটা করতেও আমাদের অতটা ইচ্ছা নেই। তো ওখানে কী বলবে না বলবে সেই আশায় আমরা আছি।
আর বিশাল টেনশন কাজ করছে, তো ভালো লাগছে না।
টেনশনে তো আছেই। আর
তো তোমাদের দাদাভাই বলছে কেন একটু ভাত করো, তো রান্না করে খেয়ে যাবো।
আচ্ছা বললাম তো বলছে না
ভালো লাগছে না, আগে ডাক্তারে কী বলবে দেখি, তারপরে হচ্ছে রান্না খাওয়ার ব্যবস্থা করবো। তো নিচে দেখছি রুটি ভাজছে, তো আমি বলছি দুটো রুটি কিনে নিয়ে আসো, চারটে, বাবুকে দুটো খাওয়াই, তুমি দুটো খাও, খেয়ে চলো চলে যাই। তো গতকাল তো আম কিনে নিয়ে এসেছি দেখেছো, তো আমটা খাওয়া হয়নি, তো আমটা আমাদের রুটি খেয়ে আর কি চলে যাবো এটাই ভাবছি।
আমটা খাওয়া হয়নি এখনও।
আর রান্না করেও কালকে মানে এসে রান্না করেছিলাম, ভাত তো খেতেই পারিনি, মানে খাবার ঢুকছে না আর কি, মানে খাওয়ার কোনো ইচ্ছাটাই নেই। মনে হচ্ছে আগে ডাক্তারটা দেখানো হলে ভালো হয়, কি বলবেন না বলবেন।
ঠিক আছে যাই হোক বন্ধুরা, আর তোমাদেরকে সকালের পরিবেশটা আবার দেখাই, ঠিক আছে।
এটাই হচ্ছে বন্ধুরা কাঠগড়ির কৃষ্ণ মন্দির। আর আমাদের ব্যালকনি থেকে এটা দেখো মন্দিরের চূড়াটা দেখতে কত সুন্দর লাগছে। আর আমাদের ব্যালকনি না, হোটেলের ব্যালকনি, এখন যেহেতু আমরা ওখানে থাকছি তো আমাদেরই বললাম। তো আর এই দেখো এই মন্দিরটা মানে প্রত্যেকটা কোনায় কোনায় খুব সুন্দর একটা ঠাকুরের ছবি দেওয়া রয়েছে। আর ওই যে হোটেলটা দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের, মানে হোটেলটার নাম হচ্ছে পূজা নিলয়। তো এর আগের দুবার এসে আমরা কিন্তু ওই হোটেলেই ছিলাম। আর এই বিল্ডিংটা তখন ছিল না, বিল্ডিংটা নতুন হয়েছে। তো এবার চলো নিচে যাব, আর নিচে গিয়ে তোমাদেরকে একটু কৃষ্ণ ঠাকুরটাও আর কি দর্শন করাবো। আর সকালের পরিবেশটা দেখেছো কত শান্ত আর কত সুন্দর লাগছে। যে যার মতন সকালে উঠে সবাই কিন্তু স্নান টান করে রান্না বান্না করে নিয়ে চলে যায় ডাক্তার দেখাতে। আর এখানে তো বেশিরভাগ মানুষ আসে ডাক্তার দেখানোর জন্য, আমরাও কিন্তু সেম ডাক্তার দেখানোর জন্যই আর কি গেছি। তো এই দেখো আমার ছেলেকে রেডি করছি। তো এটা হচ্ছে হোয়াইটফিল্ড স্টেশন। তো এই স্টেশনের মানে ওভারব্রিজ পার করে আর কি আমাদের চাপতে হবে বাসে। আর আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে। তো ওই দেখো এখন আমরা হচ্ছে এই ওভারব্রিজটা পার করে একদম চলে যাব হচ্ছে বাস স্ট্যান্ডে। আজকের ভিডিওতে তোমাদের কৃষ্ণ ঠাকুরটা দেখাতে পারলাম না, পরের ভিডিওতে তোমাদের মানে কৃষ্ণ ঠাকুরটা আর কি দেখাবো। আর আমরা তো যাচ্ছি ডাক্তার দেখাতে, মনে মনে কিন্তু একটা ভয়ও কাজ করছে। আর এই দেখো কত বাস সকাল সকাল মানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা ওই সামনে গিয়ে আর কি বাসে চাপবো। আর এই সকালের দিকে বাসে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়ও হয়, সবাই যেহেতু ডাক্তার দেখাতে যায়।
এটা হচ্ছে বাস স্ট্যান্ড, দেখো আমি বাস স্ট্যান্ড ওয়েট করছি।
আমরা যাব বৈদেহী হসপিটালে, আর সাই বাবার পরের টপিস হচ্ছে বৈদেহী হসপিটাল। আর এই বাসগুলোতে যাবো। আর এখানে বেশিরভাগ বাসই কিন্তু এসি বাস, আর এসি বাসে ভাড়া নেয় এক একজনের 30 টাকা, আর নন এসি বাসের ভাড়া নেয় এক একজনের 23 টাকা। তো এই দেখো আমরা কিন্তু বাসে উঠে টিকিটও কেটে নিয়েছি, আর আমাদের তিনজনের ভাড়া নিয়েছে। এটা যেহেতু এসি বাস, আমাদের দুইজনের ফুল আর বাবুর হচ্ছে হাফ। মোট আমাদের তিনজনের ভাড়া নিয়েছিল 75 টাকা। তো এই দেখো বাসটা কিন্তু মোটামুটি ফাঁকাই রয়েছে, আর এখানে টাইম টু টাইম বাস ছাড়ে, তো লোক হলেও বাস ছাড়বে, না হলেও ফাঁকা বাসও কিন্তু ছেড়ে দিতে হয়। তো এরকমটাই আর কি সিস্টেম। তো এই দেখো আমরা কিন্তু যাচ্ছি, আর বললামই তো একটু ভয় ভয় করছে। আর এই দেখো এটা হচ্ছে বাস স্ট্যান্ড, মানে বৈদেহী হসপিটালের সামনে আর কি, এখানেই নামিয়ে দেবে। তো এবার হচ্ছে রাস্তা পার হয়ে আর কি ওইদিকে যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক।
মে মাসের 23 তারিখ আমরা মানে এই হসপিটালে এসেছিলাম, আর ওই দিনই অ্যাডমিশন করেছিল ছেলেকে, তো সেখানে ভর্তি করা হয়েছিল। তো সেগুলো কিছু শেয়ার করতে পারিনি, অনেক কিছু ঘটনা ঘটেছে। তো এরকম বন্ধুরা, এটা হচ্ছে সে হসপিটাল, বৈদেহী হসপিটাল। সকালে গিয়ে প্রায় 1:30 2টোর সময়তে ছেলের অ্যাডমিশনটা হয়েছিল। তো তারপরে আমাদেরকে খাবারও দিয়ে দিয়েছিলো। এখানটা দেখো ভাত, তরকারি, সবজিগুলো আছে। তো আমি আর ছেলে একটু করে এখান থেকে খাবারগুলো একটু খেয়েছিলাম।
ছেলেকে ভর্তি করে রেখে আমি আবারও কিন্তু চলে গেছিলাম হোটেলে, আর হোটেল থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসার জন্য আর কিছু খাবার দাবারও আর কি আনার জন্য। তো আমি হোটেলে গিয়ে মানে এত কান্না পাচ্ছিল, আমি কি বলবো, যে ও হোটেলের রুমে ঢুকবো আমার কিন্তু ঢুকতেও ইচ্ছা করছিল না। আর আমি কিন্তু ছেলেকে ছাড়া একদিনও থাকি না, আর সে জায়গায় মানে ভর্তি করে নিয়েছে, ছেলে থাকবে সে হসপিটালে আর আমি একা হোটেলে থাকবো, এটা ভেবেই আমার ভীষণ কান্না পাচ্ছিল।
তোমাদের দিদিভাই চলে গেল রুমে। আর এই দেখো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে আর ছেলে ঘুমিয়ে পড়েছে। তো একই বেডে আমরা এইভাবেই এখন আমাদের থাকতে হবে এই কটা দিন, যে কদিন ছেলে ভর্তি থাকবে। পরদিন সকাল মানে হচ্ছে মে মাসের 24 তারিখ, আমরা ঘুম থেকে উঠে মানে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো তারপরে হসপিটাল থেকে একটু বাইরে বেড়াতে হবে। আর দেখো বন্ধু, সকাল সকাল তোমার সঙ্গে শেয়ার করলাম মানে হসপিটালের গণেশ ঠাকুর। তো সকাল সকাল পুজো হয়। তো আমরা ঘুম থেকে উঠে এখানে এলাম, তার কারণ হচ্ছে আমরা হোটেলের বাইরে বেরোবো। আর যদি আমরা সেরকম চায়ের নেশা নেই, তবুও সকালের দিকে একবার করে চা খাই, আর ছেলেও বিস্কুট খাবে, তো তার জন্যে আমরা এখন বেরিয়ে পড়লাম। তো দুজনে মিলে, সঙ্গে একজন আছে, তাকে দাদা আছে আমার সঙ্গে, তো ওনার পরিচয় আপনার তোমাদেরকে পরে বলছি। তো চলো আগে আমরা মানে হসপিটালের বাইরে যাই আর চা কিনে আনি। আর এই দাদাটা মানে খুব ভালো, আর এই আগে একবার এসেছিলো, ওই জন্য কোথায় কী আছে সব ঠিক মতো জানে। যদিও হসপিটালের মধ্যে ক্যান্টিন আছে, সেখানে চা পাওয়া যায়, তবুও দাদা বললো ওখান থেকে কিনতে হবে না, দাম বেশি আর অতটা ভালো না। তো চলো আমার সঙ্গে, তোমাকে দেখিয়ে দেবো। তো এখান থেকে চা কিনবে, রাস্তার ধারে যে চা দোকানগুলো হয় সেই রকম দোকান। তো বললো খুব ভালো হয়, সেখানেই অনেক অনেক কিছু পাওয়া যায়, বিস্কুট পাওয়া যায়, পাউরুটি পাওয়া যায়, আর কলাও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায় এখানটায়। তো আমরা দুজনে মিলে দেখো চলে আসছি। আর তোমাদের একটা কথা বলে দিই, হসপিটালে ভর্তি হওয়ার সময়তে কিন্তু আমরা তিনজনা মানে বাঙালি পেয়েছিলাম, আর যারা আমাদের মানে কাছাকাছি বাড়ি, তো তাদের পরিচয় পরে দিচ্ছি। প্রত্যেকেই খুব ভালো মানুষ। আর যে আমরা এখানে বিপদে পড়েছি তাই না, তো এখানে আমরা আর যেহেতু বাঙালি আমরা, তো তাদের সঙ্গে তো ভালো মানে কথাবার্তা বলতে হবে। আর যারা হচ্ছে ওখানকার লোক, মানে হচ্ছে কানাড়া বা তেলেগু, তারা তো কোনো হিন্দি কথাই বুঝতে পারে না, তো খুব মুশকিল। তো এদের সঙ্গে পরিচয় ভালো হয়েছিল। আর এই দেখো এই চায়ের দোকান, এটা এখান থেকে চা খেলাম, মানে চা খেয়েছিলাম। একটা ঘটনা ঘটেছিল আবার, মানে যে চা তৈরি করছিলো, তো হট করে দেখি তার দুধ গরম করছিলো, তো পুরো দুধটাই উল্টে পড়ে গেছিলো। তো খুব খারাপ লাগলো ঘটনাটা। শুভ সকাল বন্ধুরা। তো অনেক দুঃখের মধ্যে একটু সুখ খোঁজা, কী বলবো আর। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এলাম চায়ের দোকানে একটা দাদার সঙ্গে। যে তোমাদের বলেছিলাম মানে হসপিটালে বাঙালি বেশি আছে, তো আমাদের বেলডাঙ্গা থেকে একজন এসেছিলো, তো তার সঙ্গে আমি এলাম। এখন ওনার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা। আর আরও আছে মানে একটা পরিচয় ফ্যামিলির সাথে পরিচয় হলো, তারাও বাঙালি। তো খুব মানে যা হোক অসুবিধা হচ্ছে না কিছু। আর এখানে চা তো খাই না, তাও চা খেতে এলাম। আর এগুলো জায়গা দেখাচ্ছি, এটা হচ্ছে বুদ্ধ হসপিটালের ঠিক সামনেটা, খুব সুন্দর জায়গা। তো ছেলেকে এখন ডাক্তার দেখছে, তো কিছু বলেনি এখনও, অপারেশন হবে সেটা বলেছে, তো রিপোর্ট টিপোর্ট করতে হবে। আজকে হচ্ছে শনিবার, আজকে তো হাফ বেলা, তারপরে কালকে তো ছুটি। তো দেখা যাক কবে কী হচ্ছে না হচ্ছে, খুব চিন্তায় আছি। তোমরা একটু আশীর্বাদ করে যেন ছেলেটা সুস্থ হয়ে যায়। আর সেরকম ভিডিও বানাতে ইচ্ছা করছে না, তাও করিনি ওই জন্য, কে কী বলবে যাই হোক। আর হসপিটালের মধ্যে ক্যামেরাতে অ্যালাউ নেই না, তাও সেরকম ভিডিও করিনি, মানে লুকিয়ে চুরি যেটুকু করেছি সেটুকু নাই। তো এই চলছে কদিন ধরে। আর আজকে আমি রাত্রিবেলায় হসপিটালে ছিলাম, আর তোমার দিদিভাই ছিল হোটেলে। যেহেতু সকাল এখানকার খাবার মানে খেতে পাচ্ছে না, মানে এখানকার খাবারের সব কারি পাতা থাকে, কারি পাতাটা এখন খাওয়া হয় না, হোটেলেও তাই। তাই আজকে রান্না করে নিয়ে আসবে। সকালে তো রান্না সেরে গেছে, এখন বাজছে হচ্ছে 7:30 মতো। রান্না বান্না মানে হয়ে গেছে, রান্না বান্না করে নিয়ে আসবে। আর তারপরে ছেলেও খাবে, ছেলেও কদিন ধরে সেরকম মানে খেতে পারেনি। তো আসুক, তারপরে একটু পারলে তোমার সঙ্গে শেয়ার করবো, আর কি রান্না করেছে সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। আর আমরা তো আছি কাঠগৌরিতে, একটা হোটেলে আছি। আর হোটেলের ভাড়া মোটামুটি কমই আছে, তো পরে সেটা বলে দেবো, ঠিক আছে। তো চলো, দাদা চা খাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা হসপিটালে যাবো। হ্যাঁ।
প্রথমে ভেবেছিলাম যে হসপিটালে ক্যামেরা মানে ফোন ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু না বন্ধুরা, তো দাদাটা বললো না ক্যামেরা করা যায়, তো একটু সাহস হলো। তো চলো বন্ধুরা, এই দেখো আমরা এবার ভিতরে ঢুকলাম। আর প্রথম আমি এই ক্যামেরাটা অন করলাম আর তোমার শেয়ার করলাম ফ্রন্ট, মানে হসপিটালের ফ্রন্ট এরকম খুব সুন্দর। তো এটা খুব ভালো, মানে হসপিটালটা আমার খুব ভালো লাগে। যদিও এটা মানুষ বিপদ পড়লে এখানে আসে, কিন্তু হসপিটাল সম্বন্ধে কিছু কথা বলা আছে সেগুলো পরে বলবো। তো এখন চলো ভিতরে যাই। আর এই দেখো আমরা কিন্তু ফার্স্ট ফ্লোরে আছি, মানে ফার্স্ট ফ্লোরে অর্থোপেডিক ডিপার্টমেন্টে, মানে মেল যে ওয়ার্ড সেইখানেই মানে আমার ছেলে ভর্তি আছে। আর এই দেখো সকালবেলায় কিন্তু ঠাকুরের পুজো আরম্ভ হয়ে গেছে। তো প্রত্যেক দিন ঠাকুরের মালা চেঞ্জ করে এখানটা দেখছি। তো খুব ভালো লাগলো দেখে, ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়। আর এই দেখো বন্ধুরা ঝাড়বাতিটা ঝুলছে, মনে হচ্ছে কোনো একটা হোটেলে আছে, কিন্তু না বন্ধুরা এটা কিন্তু হসপিটাল। খুব সুন্দর, তোমাদের আগে বললাম হসপিটালটা খুবই সুন্দর। আর এই দেখো এখানে পুজোর ব্যবস্থা চলছে। তো চলো সকাল সকাল চলে এসছে খাবার, তো কী এসে তোমার সাথে শেয়ার করি। তো সকাল সকাল ব্রেকফাস্টে দিয়ে গেল হচ্ছে ইডলি। যদি আমরা ইডলি পছন্দ করি না, ভালোবাসি না, কিন্তু সেখানে আমি ইডলি খেয়েছি, কিন্তু আমার ছেলে একদম খায়নি, মানে ও খেতে পারতো না। আর ইডলিটা হচ্ছে একটু মানে টকটক টাইপের, তো জানি না কেমন হয়, তো খেয়েছিলাম, ভালো লেগেছিলো। আর এই দেখো বন্ধুরা তোমাদের দিদিভাই চলে এসেছে রান্না করে। তো আজকে ডিম রান্না করেছিল, তো ছেলে তো খায়নি, তো বললাম তাহলে ছেলেকে আগে খাইয়ে দাও, তো আমি দুপুরে পরে খাবো। তো এই দেখো তাই রেডি করছে এখন। আর এই দেখো বন্ধুরা ছেলে একটা সঙ্গী পেয়ে গেছে। বললাম বেলডাঙ্গার যে দাদা দিয়েছিলাম তাই এটা ছেলে, তো ওর হাতে অপারেশনের জন্য এসছে। তো এই দেখো দুজনের মিলে মানে বন্ধুত্ব হয়ে গেছে। মানে আমার ছেলে যে একা একা থাকবে ভাবছিলাম, সেটাই খুব ভালো লাগলো যে দুজনে মিলে বন্ধু হয়েছে, এবার একটু খুশি খুশি হাসি খুশি আছে, নাহলে মুখটা একটু ভালো ছিল না মুড ওর। তো এই দেখো খেলা করছে। আর পাশে পাশে দেখতে পাচ্ছ মানে ছেলেটা, ওর নাম হচ্ছে শুভজিৎ, ওরও মানে হাড়ের সমস্যা ছিল। তো একসঙ্গে আমরা তিনজনেই ভর্তি হয়েছিলাম, এই তিনজনে আমরা মানে একই জায়গায় ছিলাম। এই দেখো খাবার চলে এসেছে দুপুরের। তো খাবারের মেনু কী আর বলবো, খুব সুন্দর খাবার ছিল। তো এই দেখো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, তো তোমার দিদিভাই চলে যাচ্ছে হোটেলে, আর সঙ্গে সঙ্গী পেয়ে গেছে, তো দুজনে মিলে একসঙ্গেই যাই, কারণ হচ্ছে অনেকটা দূর তো। আর এই দেখো সুন্দর মুহূর্ত, মেট্রো রেল যাওয়ার দৃশ্যটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তো ওদেরকে আগে দিলাম, তো আমি একা একাই ফিরছি। আর দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে মেঘটা, মানে যত নিচে নেমে গেছে তাই না, সুন্দর একটা দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করলাম। তো এবার রাতের বেলা সে খাবার আবার দিয়ে দিচ্ছে ডিনারে, ভাত, তার সঙ্গে সবজি। তো এটা আমি অল্প অল্প করে আমি আর ছেলে খেলাম। আর একটা সবজি ছিল, সেটা হচ্ছে সাম্বার ডাল টাইপের, তো এটা খেলাম। তো যদিও আমার খুব একটা ভালো লাগেনি সাম্বারটা খেতে, মানে গন্ধটা অন্যরকম ছিল। তো যাই হোক, আর আমরা হোটেলে গিয়ে কিনেছিলাম একটা আম, তোমরা দেখেছিলে। তো সেই আমটা আমি হসপিটালে নিয়ে চলে এসেছিলাম, কেননা তোমার দিদিভাই একা খাবে না বলছিলো। তো এই আমটা আমি একাই কাটলাম, কিন্তু আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে আগামীকাল।